আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেত্র নিউজকে দেওয়া সংবাদে সেনা সদর থেকে বলা হয়েছে, হাসনাতের বক্তব্য অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার। মানে হাসনাত যে বক্তব্য দিয়েছে এই বক্তব্য একটা হাস্যকর, মানে জোকারিয়ান, মানে জোক, তামাশা, মানে এরকম। আর এটা হলো নাবালক ছেলেপিলে যেটা বলে যে পরিপক্কতা নেই, জ্ঞান জ্ঞান নেই, lack of wisdom, lack of maturity, এই গল্পের একটা সম্ভার এটা বলেছে সেনা সদর থেকে নেত্র নিউজকে একজন বিবৃতি দিয়েছে। এটা শনিবার নেত্র নিউজকে দেওয়া সেনা সদরের বিবৃতিতে স্বীকার করে নেওয়া হয়েছে যে সেনানিবাসে খোদ সেনাপ্রধানের সাথে এগারোই মার্চ বৈঠক হয়েছে, কিন্তু হাসনাত হাসনাতদেরকে ডেকে নিয়ে যাওয়া এবং আওয়ামী লীগকে পুনর্বাসনের চাপ দেওয়ার অভিযোগ, চাপ প্রয়োগের অভিযোগ অস্বীকার করেছে। বরং হাসনাত আবদুল্লাহ ও তার আর একটা পক্ষ সার্জিস আলমের আগ্রহে ওই বৈঠক হয়েছিল বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। নেন ঠেলা, মানে ইনারাই গিয়েছে সেনানিবাসে মানে আলাপ করতে, আবার ইনারাই এসি ওনার যদি ওই দিনই যদি মানে ভালো না লেগে থাকে তাহলে এগারোই মার্চ আসার পরে বিবৃতি দেওয়ার কথা। হ্যাঁ, সেইটা বিবৃতি দিতে লাগছে দশ দিন না এগারো দিন লাগছে, দশ দিন লাগছে হাসনাত আবদুল্লাহ সেটা বিবৃতি দিতে। হ্যাঁ, মানে তাও এমন সময় দিল যে সময় আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে কথাবার্তা হইতেছে। তো ভাই, তোমারে যদি সেদিন প্রস্তাব দেয়, সেদিন এই গরমে যে আমারে ডেকে নিয়ে গেছিলো এরকম বলছে, এ ব্যাপার আমরা এটা মানি না, এই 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 চক্রান্ত করছে। তো ওই এগারো দিন ধরে দশ দিন ধরে চক্রান্ত করে এই দশ দিনের মধ্যে যদি আওয়ামী লীগের বা বড় একটা অঘটন ঘটাই দিত তখন কি করতাম? সুতরাং বোঝা যায় যে ওই অপরিপক্ক গল্পেরই সম্ভার, এটা বোঝা যায়। কি হাস্যকর, দশ দিন লাগছে গল্প সাজাইতে নাকি? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।